দূরের পথে হাঁটতে গেলে গাছেরা ছায়া পেতে রাখে, আমন্ত্রণ জানাতে থাকে বসার আসন। রোদের সামিয়ানা হয়ে আসে মেঘ। চলতে চলতে তেষ্টা পেলে পানের উপযোগী হয়ে নেমে আসে জল। শীতের বিপরীতে পাওয়া যায় ওম অন্ধকারে আলো। কখনো দিশাহীন হতাশায় তারার আলোকবর্তিকা দেখায় পথ। অসুখে ওষুধ মিলে, বৃষ্টিতে ছাতা, মন খারাপে আকাশ বলে, আমাতে লিখে রাখো আমি রাফখাতা। এত কিছু পাওয়া এই দুনিয়ায়, আপনারে পাওয়া এত কঠিন কেন? এত কিছু পাওয়া এই দুনিয়ায়, আপনারে পাওয়া এত কঠিন কেন? এত কঠিন কেন?